আসসালামু আলাইকুম। আমরা সন্তানরা যখন ছোট থাকি, কষ্টে থাকি, সমস্যায় থাকি, অসুস্থ থাকি, বাবা মা যত ব্যস্তই থাকুক, আর তারা কিন্তু আমাদেরকে কখনো হসপিটালে ভর্তি রেখে চলে আসে না। তারা কখনোই আমাদেরকে দেখাশোনা করতে মানে কোনো দিক থেকে তারা অযত্ন চেষ্টার কোনো কমতি রাখে না। তারা কখনো আমাদেরকে ডে কেয়ারে ফেলে রেখে আসে না। সবসময় চেষ্টা করে বুকে জড়িয়ে রাখার, যে মানে বাবা মার পক্ষ থেকে সেই সর্বোচ্চ চেষ্টাটুকু তারা করে, যেটা আদর ভালোবাসা দিয়ে মানে ওষুধের চেয়ে বেশি টেক কেয়ারই তারা করে, যেটার গুণে আমরা সুস্থ হই, আমরা ভালো থাকি। কিন্তু সেম উল্টোটা, আমরা যখন বড় হয়ে যাই, বাবা মা একটা সময় থাকে, আমরা যখন ছোট থাকি তখন বাবা মা আমাদের দেখাশোনা করে, আবার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা ছোট মানুষের মতো হয়ে যায়, চাইলেও আগের মতো পারে না। তো তখন আমরা তখন বড় হয়ে যাই, তো আমরা তো পারি বাবা মাকে সেই দেখাশোনাটা করতে, সেই সাপোর্টটা তাকে দিতে, যেই সাপোর্টটা তারা ছোটোবেলা আমাদেরকে দিয়েছিল, যেই অসুস্থতা, যেই বিভিন্ন সমস্যায় তারা যেভাবে আমাদেরকে আগলে রেখেছিল, তারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যত্ন করে খাইয়ে পরিয়ে ওষুধ দিয়ে সব কিছু করে আমাদেরকে যেভাবে ভালো রেখেছিল, সেইটুকু চাওয়া তো বাবা মা এখন আমাদের প্রতি আছে। তো চাইলে তো আমরাও সেই ভালোটা বাবা মাকে এখন দিতে পারি। আমরা তো এখন কোনোভাবে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, বা এখন যে বৃদ্ধাশ্রমের যে সংখ্যাটা, বা মাঝে মাঝে যখন বৃদ্ধাশ্রমের কিছু করুণ দৃশ্য দেখি, এগুলো আমার কাছে মোটেও ভালো লাগে না, বা শুনতে আমার কাছে খুব খারাপ লাগে। কারণ যে বাবা মারা আজ বৃদ্ধাশ্রমে কষ্ট করতেছে, সেই বাবা মারা একদিন তাদের আদরের সোনামণিকে কোলে করে বুকে যত্নে আগলে রেখেছিল। কোনো কারণে তাদেরকে চোখের আড়াল করতে দেয় নাই, কোনো কারণে তাদেরকে মানে বুক থেকে সরতে দেয় নাই। আজ সেই বাবা মা সন্তানরা বড় হয়ে কাজে ব্যস্ত। আজ সন্তানরা বাবা মাকে দেখাশোনার সময় পায় না, সন্তান এই কাজে ব্যস্ত, কর্পোরেট জব করে। আরে বাবা, বাবা মার চেয়ে কর্পোরেট জব আর কি আছে? যেই জব করলে তুমি তোমার বাবা মার সেবা যত্ন করতে পারবা না, সেই কর্পোরেট জব দিয়ে তুমি কোন দুনিয়ায় অর্জন করবা? এই দুনিয়ায় তো চলতে পারলে না, বাড়ি গাড়ি কোনোটা কবরে যাবে না। তো চেষ্টা করেন, শুধু কর্পোরেট জব না, এই দুনিয়া না, সাথে বাবা মার ভালোবাসা, বাবা মার দুঃখ কষ্ট সব কিছু সুখে নিয়ে সুখে দুঃখে মিলিয়ে যেন একসাথে ভালো থাকা যায়। আপনি রাজপ্রাসাদে আর বাবা মা বৃদ্ধাশ্রমে, এটা কখনোই ভালো কিছু মানে কোনো দিক না, বা এটা ভালো কিছু না। আপনি কিভাবে সুখে থাকেন? আমরা যখন ছোট ছিলাম বা আমরা যদি কখনো প্রস্রাব পায়খানা করে দেখেছে মানে বিছানা নষ্ট করে ফেলতাম, তখন বাবা মা এমন হইতো যে তাদের শুকনো কাপড়ে আমাদেরকে ঘুমাইতে দিত, কিন্তু ভিজা কাপড়ে রাখতো না। আজ বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে বাসায় কীভাবে এসি রুমে ঘুমান? কীভাবে আজ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আপনি শান্তিতে ঘুমান? এটা কোন কর্পোরেট জীবন? এই জীবনে আপনি কি কি পাচ্ছেন?
বাবা মার দোয়া ভালোবাসা ছাড়া আপনি আপনার জীবনের কোনো কিছুই সুন্দর করে অর্জন করতে পারবেন না, কোনো কিছু আপনি শান্তিতে উপভোগ করতে পারবেন না, কোনো কিছুতেই আপনি শান্তি পাবেন না। আপনি যদি শান্তি পান, অবশ্যই আপনার জীবনে আপনার বাবা মায়ের ভালোবাসা খুব জরুরি এবং খুব দরকার। Mind it.